আমরা সবাই চাই সুখ, কিন্তু জীবন আমাদের দেয় পরীক্ষা। কারণ আমরা পরিবর্তন করতে চাই না। আমরা জীবন জোর করে পরিবর্তন শেখায় আমাদের। যদি সব সময় ভালোই হতো, তুমি কি শক্ত হতে পারতে? গভীরভাবে চিন্তা ভাবনা করতে পারতে? তুমি কি নিজের ভিতরের ক্ষমতাকে চিনতে? মনে রেখো, হীরাকে চকচকে হতে গেলে আগুনের মধ্যে দিয়ে যেতে হয়। এই খারাপ সময় চেনা যায় কে আপন, কে পর, কে থাকবে আর কে চলে যাবে। যাদের তুমি এতদিন নিজের ভেবেছিলে, তাদের মধ্যে অনেক মানুষ তোমাকে ছেড়ে যাবে। এতে কষ্ট পাওয়ার কিছু নেই, এটাই বাস্তবতা। খারাপ সময় হলো ছাঁকনির মতো। এই সময় অপ্রয়োজনীয় মানুষগুলো ঝরে পড়বে আর কিছু হাতে গোনা প্রয়োজনীয় মানুষ থেকে যাবে। একটা কথা মনে রেখো, ব্যর্থ মানে শেষ নয়। বিশ্বের সবচেয়ে সফল মানুষেরা বহুবার ব্যর্থ হয়েছে, বহুবার তারাও অপমানিত হয়েছে, বহুবার তাদেরও মন ভেঙেছে, বহুবার তারাও একা হয়ে পড়েছে। কিন্তু তারা সফল, কারণ তারা হাল ছাড়েনি। তুমি যদি পড়ে যাও, তাহলে বোঝো তুমি হেঁটেছিলে, তুমি চেষ্টা করেছিলে, তুমি সাহস দেখিয়েছিলে। এটাই তো তোমার সফলতার দিকে নিয়ে যাবে। খারাপ সময় সবচেয়ে বেশি ভাঙে যেটা, সেটা হলো মন। এই সময় আমরা নিজের সাথে নিজেই কথা বলি আর বারবার ভাবি, আমি কি কিছুই পারি না? কিন্তু এই সময়টা চুপচাপ সহ্য করে যাওয়ার সময়। পরিস্থিতির পরিবর্তন করতে হলে আগে নিজের ভিতরের পরিবর্তন আনা দরকার। এই সময় যে পরিবর্তনগুলি দরকার, প্রথমত অভিযোগ করা বন্ধ করা। এই অভিযোগ যত বাড়ে তত মানুষ দুর্বল হয়ে পড়ে। প্রতিদিন একটু একটু করে এগোনোর চেষ্টা, কারণ তোমার ছোট্ট স্টেপই পরে পরিবর্তন আনবে তোমার জীবনে। আর নিজেকে বদলানোর চেষ্টা। নিজেকে রোজ বলো, আমি পারবো। আজ পারিনি তো কী হয়েছে, কাল ঠিকই পারবো। মনে রেখো, কোনো রাতই চিরস্থায়ী নয়। অন্ধকার সরে গিয়ে আলো ঠিকই আসবে, ঠিক যেমন রাতের পরে সূর্য আসে। আজ তুমি একা, কারণ তোমার গল্প অন্যদের শুনতে ভালো লাগে না। তারা ব্যর্থতা পছন্দ করে না, তারা সফলতার গল্প শুনতে চায়। এটাই আমাদের সমাজ। কিন্তু তুমি যদি আজ চেষ্টা করো, তাহলে তোমার খারাপ সময় একদিন চলে যাবে, আর সেদিন তোমার গল্প অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। কিন্তু এখন তোমাকে শক্ত হতে হবে। খারাপ সময় তোমাকে ভাঙতে আসেনি, খারাপ সময় এসেছে তোমাকে গড়তে, একটা নতুন তুমির জন্ম দিতে।